বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ ভারত। গত 19 এপ্রিল দেশটির 18তম লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়ে চলে 1 জুন পর্যন্ত। দেশটিতে মোট 7 দফায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। গতকালও ভোট গণনা চলছে। লোকসভায় মোট আসন 543টি, মোট ভোটার সংখ্যা 96 কোটি 86 লাখ। সরকার গঠন করার জন্য কোনো দল বা জোটকে পেতে হয় 272টি আসন। বরাবরের মতো লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন চলচ্চিত্র অঙ্গনের কয়েকজন জনপ্রিয় তারকা। চলুন জেনে নেই নির্বাচনের মাঠে তাদের ফলাফল। নির্বাচনের মাঠে তারকাদের ফলাফল জানতে ktv showbiz থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। প্রথমেই বলছি শত্রুঘ্ন সিনহার কথা। লোকসভা নির্বাচনে আসানসোল আসনে ত্রিমুখী লড়াই হয়েছে। এই যুদ্ধে জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থী বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা। তার প্রাপ্ত ভোট 6,05,645টি। 63,000 ভোটে বিজয়ী হয়েছেন তিনি। শুরুতেই বিজেপির পক্ষ থেকে প্রার্থী হিসেবে ভোজপুরির তারকা পবন সিং এর নাম ঘোষণা করা হলেও তিনি নির্বাচনে না লড়ার সিদ্ধান্ত নেন। এরপর বিজেপির হয়ে মাঠে নামেন এস এস অহলুওয়ালিয়া, বামেনদের প্রার্থী ছিলেন জাহানারা খান। এরপর বলবো রচনা ব্যানার্জির কথা। ভারতের লোকসভা নির্বাচনে প্রথমবার তৃণমূল প্রার্থী হন ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী রচনা ব্যানার্জি। হুগলি আসানসোলে বিজেপি প্রার্থী অর্থাৎ অভিনেত্রী লকেট চ্যাটার্জির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে প্রাথমিক ফলাফলে বিজয়ী হয়েছেন রচনা। 64,972টি ভোটে লকেটকে পরাজিত করেছেন তিনি। ভারতীয় জনতা পার্টি বিজেপি প্রার্থী হয়ে এবারের নির্বাচনে লড়েছেন আরেক অভিনেতা রবি কৃষাণ। উত্তরপ্রদেশের গোরখপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি। 5,85,834 ভোট পেয়ে প্রাথমিক ফলাফলে বিজয়ী তিনি। তার নিকটতম প্রার্থীর সমাজবাদী পার্টির এসপি প্রার্থী কাজল নিষাদ পেয়েছেন 4,82,308 ভোট। তারপর বলবো ভারত বাংলা সিনেমা চিত্রনায়ক দীপক অধিকারী দেবের সম্পর্কে। বরাবরের মতো এবারের লোকসভা নির্বাচনেও ঘাটাল আসন থেকে তৃণমূলের টিকিট পেয়ে বিজয়ী হয়েছেন দেব। এ আসনে বিজেপি প্রার্থী হয়েছিলেন অভিনেতা হিরণময় চ্যাটার্জি হিরণ। 1,21,000 ভোট পেয়ে বেশি বিজয়ী হয়েছেন দেব। সবশেষে বলবো বলিউডের বিতর্কিত অভিনেত্রী কঙ্গনা রনৌতের কথা। প্রথমবার অভিনেত্রী জনতা পার্টি বিজেপির প্রার্থী হয়ে এবারের নির্বাচনে লড়েন তিনি। হিমাচল প্রদেশের মান্ডি আসনে প্রাথমিক ফলাফলের বিজয়ী হয়েছেন কঙ্গনা। তারপর প্রাপ্ত ভোট 5,37,022টি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের প্রার্থী বিক্রমাদিত্য সিং পেয়েছেন 4,62,267 ভোট। 34,000 ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছেন কঙ্গনা। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।